আজানের সময় পস্তাব পায়খানা করা যাবে কিনা নাবি নিচের পশম পরিষ্কার করার পরে গোসল ছাড়া কি করা যাবে। নামাজরত অবস্থায় ছোট বাচ্চা সামনে চলে আসলো এই অবস্থায় কি করা যাবে পিতা মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুস হবে ফরজ গোসল করতে গেলে নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে এরকম হলে করণীয় কি নতুন জামা পরে কি নামাজ হবে ধোয়া ছাড়া ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুণা হয় কথা কতটুকু প্রাণ দেখে পড়লে যে সবাব না দেখে পড়লে অথবা শুধু তেলাওয়াত শুনলেও কি একই স্বয়াব পাওয়া যায় মেহতাল জান্নার দিকে জানতে চেয়েছেন আপনি নামাজরত অবস্থায় ছোট বাচ্চা সামনে চলে আসলো এই অবস্থায় কি রুকুস্থিতা করা যাবে রুকুস্থিতা করা যাবে কোনো অসুবিধা নেই তবে আপনার ডিস্টার্ব হলে সেক্ষেত্রে তার হাত ধরে তাকে একটু সরিয়ে দিতে পারেন এতে কোনো অসুবিধা হবে না তবে আমুলের কাছে যেন না হয় অর্থাৎ আপনি এদের সরাতে গিয়ে আবার এমন ভঙ্গিমায় যাবেন না যে আপনাকে দেখে একজন দর্শক আপনি সালাতে আছেন কি নিয়ে নিঃসন্দেহে পড়ে যায় আসমা আক্তার জানতে চেয়েছেন ভাত খাওয়ার সময় কথা বলা নাকি গুণা হয় কতটা কতটুকু না বলো এটি সঠিক কথা নয় ভাত খাওয়ার সময় কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা কোনো কোথাও আসে আমাদের দেশে অনেকে বলেন ভাত খাওয়া আর নামাজ পড়া সমান অর্থাৎ সলাতের মতো এটা গুরুত্বপূর্ণ কাজ সলাতেও কথা বলা যায় এখানে কথা বলা যায় এটা আমাদের মন করার কথা কোনো দেশে এরকম কোনো কথা বলা হয়নি সুজন শেখ এআইডি থেকে আপনি জানতে চাইছেন ফরজ গোসল করতে গেলে নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে এরকম হলে করণীয় কি দেখুন ফরজ গোসল করতে গেলে যদি মনে হয় আপনার নামাজ কাজা হয়ে যেতে পারে এরকম পরিস্থিতিতে আপনাকে ফরজ গোসল ছেড়ে তাহমুম করে সালাত আদায় করার কোনো সুযোগ নেই কারণ অপবিত্র অবস্থায় সালাত আদায় করা যায় না প্রয়োজনে আপনাকে ফরজ গোসল করে তারপরে সালাত আদায় করতে হবে এবং এক্ষেত্রে অল্প সময় থাকলে অল্প সময়ের ভিতরে খুব দ্রুত আপনার গোসল শেষ করে সালা আদায় করবেন কিন্তু কোনো অবস্থাতেই অপবিত্র অবস্থায় বা পানি থাকা অবস্থায় করে সালাদ হবে না জানতে নতুন জামা পরে কি নামাজ হবে ধোয়া ছাড়া ভাই আপনার প্রশ্ন উত্তর হলো নতুন জামা পরে নামাজ হবে কোনো অসুবিধা নেই ধোয়া জরুরি না অনেকেই মনে করেন নতুন জামা পড়লে নতুন জামা কিনলে অথবা আপনার নতুন বিছানা চাদর কিনলে বা নতুন বিছানা কিনলে কার্পেট কিনলে সেগুলো পরিষ্কার করে তারপরে সালাদাই করতে হবে এই ধারণাটা সঠিক নয় কারণ হলো নতুন কোনো জিনিসে নাপাক লেগে আছে এটার কোনো প্রমাণ নেই কোনো পোশাকে নাপাক লেগে থাকে কোনো প্রমাণ না থাকলে সন্দেহ অর্থ এটাকে নাপাক মনে করে কোনো কারণ এটা কারণ তৈরি হয় সেখানে নাপাত লাগার সম্ভাবনাও দৃষ্টিতে নাই অথবা আপনি কেন সেকে সন্দেহ করে নাপাক মনে করতে যাবেন বিধায় নতুন এটা করে আপনি সালাদ করতে পারেন আরমানুদ্দিন শুভ আপনি জানতেছেন পিতার মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুস হবে পিতার মৃত্যুর পর রেখে যাওয়া সন্তান যদি পাপ করেন তাহলে সেক্ষেত্রে পিতা যদি অনুমান থাকে যে এই ছেলে বা আমাদের সমাজে এই পাপগুলো করে থাকেন মৃত্যুর পরে হতে পারে এগুলো তার মধ্যে তাহলে সেক্ষেত্রে আগে থেকে তার জন্য ওসিয়ত করা কর্তব্য তিনি যদি ওসিয়ত করে দিয়ে থাকেন তাকে যদি সঠিক নির্দেশনা দিয়ে থাকেন তারপরও সে যদি বিপদে চলে যায় তাহলে এর দায়ভার বাবাকে নিতে হবে না তবে এসে দায়ী হওয়া সম্পর্কে অশ্লীল কোনো কাজ যদি করা হয় আপনার জেনা সংশ্লিষ্ট কোনো কাজ করা হয় সেগুলোতে যদি বাবা মা বা অভিভাবক তারা যদি সন্তুষ্ট থাকেন মারা যাওয়ার পরে দায়ী হওয়ার অপশন নেই আর এখানে সেই অপরাধের কথা বলা হয়নি দায়ুষ নয় তবে তিনি দায়ী হবে

যে কোনোভাবে পড়লেই সব পাওয়া যাবে তাছাড়া কোরআন আজ এর যে সংকলিত রূপ আমরা দেখতে পাচ্ছি না ইসলাসের যুগে এইভাবে সংকলিত রূপ ছিল না মানুষ মুখস্থ থেকেই বেশিরভাগ পড়তো অতএব বোঝা গেল যে মুখস্থ পড়লে সেই সবই দেখে পড়লে যে স্বভাব হবে আর কোরআন তালাওয়াতের সব অবশ্যই আহ করলেও তবে তেলাওয়াত শুনলেও সব হবে কিন্তু তেলাওয়াত করতে যেহেতু একটু কষ্ট বেশি হয় অতএব এখানে সব অবশ্যই একটু বেশি হবে আরিফুল ইসলাম জানতে চেয়েছেন আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা যে আরিফ ভাই করতে পারেন কোনো অসুবিধা নেই আজান হলে তখন প্রস্রাব পায়খানা করতে করা যাবে না এমন কোনো কথা নেই